পীরে শরিয়ত, পীরে তরিকত, পীরে হাকিকত, পীরে মারেফত। কয়টা বললাম? চারটা। এই পীরে শরিয়ত পাওয়া যায়, এটা অ্যাভেলেবেল আছে, কিন্তু পীরে তরিকত, পীরে হাকিকত, পীরে মারেফত, পীরে তরিকত পাওয়া যায়, কিন্তু পীরে হাকিকত, পীরে মারেফত এগুলা খুঁজে পাওয়া খুবই দুষ্কর, চিনাও বড় কঠিন। কিন্তু আলহামদুলিল্লাহ হুজুরে গাউসুল আজম মাইজভাণ্ডারী তিনি পীরে শরীয়ত, পীরে তরিকত, পীরে হাকিকত, পীরে মারেফত। সুবহানাল্লাহ। এই জন্য গাউসুল আজম মাইজভাণ্ডারী কেবলা আলমের এই চারোটা গুণ ছিল বিদায় তিনি খলিফাতুল্লাহ হয়েছেন, তিনি খলিফাতুর রাসূল হয়েছেন, আল্লাহর মনোনীত খলিফা হয়েছেন। আপনি বলবেন আল্লাহর মনোনীত কিভাবে খলিফা? ইন্নী জাইলু ফিল আরদে খলিফা। আল্লাহ কোরআনে বলছেন আমি জমিনের বুকে আমার মনোনীত খলিফা আমি প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলেন। এখানে নাম বলেন নাই, কিয়ামত পর্যন্ত আল্লাহর খলিফা থাকবে। তবে হ্যাঁ, খলিফাটা দুই প্রোডাক্টের মাধ্যমে আসছে, দুই ধারার মাধ্যমে। যেমন আমাদের মোবাইলের মধ্যে বিভিন্ন প্যাকেজ দেয় না, ডিসেম্বর মাস উপলক্ষে একটা রবি কোম্পানি দেখবেন যে বিজয় দিবসকে কেন্দ্র করে রবি কোম্পানি একটা অফার দেয় যে ডিসেম্বর মাসের মধ্যে এত টাকা রিচার্জ করলে এই এই বেনিফিট পাওয়া যায়। আল্লাহ খলিফা দুই প্যাকেজে পাঠাইছেন, এক প্যাকেজের নাম হলো নবুয়ত, এক প্যাকেজের নাম হলো বেলায়েত। নবুয়ত যখন বন্ধ হয়ে গেল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়া আলাকির রাসূলুল্লাহি ওয়া খাতিমান নবিয়িন, আমার নবীর পর আর কোন নবী। এই প্যাকেজ যখন চলে গেল, বন্ধ হয়ে গেল, আল্লাহ পাকের পক্ষ থেকে আরেকটি প্যাকেজ চালু করলো যার নাম হচ্ছে বেলায়েত। বড় করে বলেন না সুবহান। এবং নবুয়তের প্যাকেজের নাম হচ্ছে নবী, রসুল, আর বেলায়েতের প্যাকেজের যারা আসবেন তারা হচ্ছে ওলি, কুতুব, আবদাল, পীর, গৌসুল আজম। সুবহানাল্লাহ বলেন না। এই ওলির প্যাকেজের মধ্যে সর্বোত্তম জ্ঞানের অধিকারী হচ্ছে গৌসুল, জোরে বলেন না গৌসুল। আর আমরা গোলাম হচ্ছি হুজুরে গৌসুল আজম মাইজভাণ্ডারী, বড় করে বলেন না সুবহান। এই জন্য তো শায়ের বলেন, কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজভাণ্ডারী, আমার গৌসুল আজম, গৌসুল আজম মাইজভাণ্ডারী মাওলানা কেমন, কেন গৌসুল আজম মাইজভাণ্ডারী, আরে চিনতে পারে সাধ্যকার, আরে চিনিবার ইচ্ছা যার, চিনতে পারে সাধ্যকার, চিনিবার হৃদয় চোখে দরিয়া দেখো, হৃদয় চোখে দরিয়া দেখো, জ্ঞানের দুর্বীক্ষণ কেন গৌসুল আজম মাইজভাণ্ডারী কেন চিনিলি না রে মন, কেন চিনিলি না রে মন, গৌসুল আজম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে পীর কয় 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 প্রকার পীর আছে? একটা হচ্ছে পীরে শরিয়ত, আরেকটা হচ্ছে পীরে হাকিকত, পীরে মারেফত। এখন পীরে শরিয়ত কাকে বলে? পীরে শরিয়ত হচ্ছে যে আপনাকে শরীয়তের আমলের উপর চালাবে।
সুবহানাল্লাহ বলেন।
যে আপনাকে কিসের উপর চালাবে? শরীয়তের। যেমন আমার বাবাজান শাহিন শাহ বিশ্ববলী হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর কাছে পীরে শরীয়তের গুণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই জন্য উনি আমাদেরকে বলছেন হালাল খাও, আল্লাহ আল্লাহ সব সমস্যা। তাহলে ওনার কাছে পীরে শরীয়তের যে গুণটা থাকার দরকার সেই গুণটা ওনার কাছে, কিন্তু এই গুণ আছে মানে আর গুলা নাই তা নয়। অনেকের কাছে শুধু পীরে শরীয়তের গুণ আছে কিন্তু পীরে তরিকতের গুণ, তিনি আপনাকে একটা এমন পর্যায়ে চালাবে যে মানুষ আপনাকে সৎ মানুষ বলবে, মানুষ আপনাকে নীতিবান বলবে, মানুষ আপনাকে ইবাদতকারী বলবে, কিন্তু আল্লাহওয়ালা বলবে, ওলি আল্লাহ বলবে। শাহেন শাহ বাবা জান, যার কাছে পীরে শরীয়তের গুণও আছে, পীরে তরিকতের গুণও আছে। পীরে তরিকতের গুণ কাকে বলা হয়? পীরে শরীয়তের গুণ হলো যিনি আপনাকে একটা সংবিধানের আলোকে, যেই সংবিধানের নাম হলো কোরআন, ওই কোরআনের আলোকে আপনাকে একটা রাস্তা দেখাবেন। আবার পীরে তরিকত হলো ওই পীর যিনি আপনার গলার মধ্যে এমন একটা খোদার প্রেমের তৌক লাগিয়ে দিবেন, এমন একটা খোদার প্রেমের আপনার গলার মধ্যে ঘন্টি ঝুলিয়ে দিবেন। ওই ব্যক্তি কখনো দুনিয়ার তালেব হয় না, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে পড়ে থাকে না, ওই ব্যক্তি দুনিয়ার প্রেমের মধ্যে মজে থাকে না, ওই ব্যক্তি কোন নারী বাড়ি গাড়ির প্রেমের মধ্যে থাকে না। ওই বলির সোহবত হলো এমন যেটা প্রেমের তোক একবার লাগিয়ে দেওয়ার পরে ওই ব্যক্তির নজর থাকে শুধু আল্লাহর দিকে। বড় করে বলেন সুবহান।
গৌসুল আজম মাইজভান্ডারীর গলার প্রেমের তোক যার কাছে লাগছে, এরকম অনেক ব্যক্তি আছে কি নাই যাদের খেয়াল শুধু কার দিকে, কোথায় ঘর কোথায় বাড়ি কোনো খবর, জোরে বলেন না কোনো খবর। আমিরুল আউলিয়া আমিরুজ্জামা গৌসুল আজম মাইজভান্ডারীর প্রেমে পড়ে এমন ভাবে বেখুদি হয়ে গেলেন। তিনি আলেমে দিন ছিলেন, অনেকে জানেন না, মনে করেন যে আমিরুজ্জামা তিনি বাংলা শিক্ষিত ছিলেন। আমি ওনার হাতের লেখা দেখেছি, ওনার ফার্সি লেখাগুলা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। উনি একজন মুহাক্কিক আলেম ছিলেন, কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারী প্রেমের তৌক যখন পড়ে গেল, কোথায় ঘর কোথায় বাড়ি সব ছেড়ে উনি আল্লাহর ধ্যানে গৌসুল আজম মাইজভান্ডারী কুরবতে পড়ে রইলেন। বড় করে বলেন না সুবহান। এই জন্য শায়ের বলেন, কত খেলা জানো রে মাওলা, কত খেলা, কত খেলা জানো রে মাওলা, গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া আস্তে ধীরে টানো রে রঙ্গিলা মাওলা রে, ও আমার রঙ্গিলা ভান্ডারী। সুবহানাল্লাহ বলেন না। তখন ওই ব্যক্তি দুনিয়ার প্রেম থাকে, তবে দুনিয়াকে ব্যবহার করে আল্লাহর জন্য। হ্যাঁ, ওনার সংসারও থাকে, তবে উনি বিবির কাছে যায় নিজের চাহিদা মেটানোর জন্য নয়, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য। উনি সন্তানকে লালন পালন করেন নিজের জন্য নয়, আল্লাহ বলেছেন বিদায় উনি মানুষদের সাথে কথা বলেন, সদাচরণ করেন, ভালো ব্যবহার করেন, এমনি করেন না, আল্লাহ বলেছেন বিদায়। অর্থাৎ যখন শেখ তরিকতের পর্যায়ে যখন একজন মুরিদ চলে যায়, তখন সে আল্লাহর হুকুমে উঠে, আল্লাহর হুকুমে বসে, আপনার সাথে কথা বললেও আল্লাহর প্রেমের কারণে বলে, আবার আপনার সাথে দোস্তি ভেঙে দিলেও আল্লাহর কারণে ভেঙে দেয়। বড় করে বলে না সুবহান। যেমন আব্দুল গনি কাঞ্চনপুরী, আব্দুল সালাম বুসপুরি দুজনই ভাই ছিল। এক ভাইকে এক ভাই না দেখার জন্য সাত হাতের বেড়া দিছিল। কয় হাতে? তো আব্দুল সালাম বুসপুরি উনার ভাইকে উনি মোহাব্বত করেছিলেন আল্লাহর কারণে। আবার যখন তরিকায়ে মাইজভান্ডারীর বিপরীত গেল, তখন উনি সাত হাতের বেড়াকে মেনে নিয়েছেন, সেটাও আল্লাহর কারণে। বড় করে বলেন না সুবহান। আর একদিন যখন আব্দুল সালাম বুসপুরি নিজের ঘরের মধ্যে বসে Maijvandari Kalam পড়তেছে, আব্দুল গনি কাঞ্চনপুরী তো তৎকালীন সময়ে বড় আলেম ছিলেন, শুধু আলেম নয়, তিনি বাতিল ফেরকাদের বড় একজন সাইয়্যিদ আলেম ছিলেন, যাকে বাহারুল উলুম বলা হতো। Maijvandari Kalam যখন টান দিল, দরজা টরজা সাত হাতের বেড়া ভেঙে বলতেছে, ভাই তুমি এটা কি পড়তেছো তো বুঝতেছি না, তুমি পড়তেছো ঘরে বসে, চম্বুক যেরকম লোহা টানে, তোমার কালামগুলো আমাকে টানে। বড় করে বলেন না সুবহান আল্লাহু আকবার।
মারহাবা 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 মারহাবা। এই জন্য তো শায়রে বলতেছেন চলো যায় অমরপুরে। এটা কাকে কে বলতেছেন? আব্দুল সালাম বুসপুরি আব্দুল গনিকে বলতেছেন, এটা আমার কাজ নয়। চলো, যদি এই টানের রহস্য জানতে চাও তাড়াতাড়ি চলো। কোথায় যাব? চলো যাই অমরপুরে, যে দেশে মানুষ মরে না, যেই দেশেতে বাস করিলে, যেই দেশেতে বাস করিলে আজারাইলের, চলো যাই অমরপুরে। সুবহানাল্লাহ বলেন না। মানুষ হইয়া মানুষ ধরো, অমানুষের সঙ্গ ছাড়ো, মানুষ হইয়া মানুষ ধরো, হাইরে অমানুষের ছাড়ো, দিখাইয়া দিবে তোরে অমরপুরের বালাখানা, দিখাইয়া দিবে তোরে অমরপুরের, চলো যায় অমরপুরে। সুবহানাল্লাহ বলেন না। যখন শেখ তরিকতের টাচে চলে গেল, তখন তাকে আটকে ধরা হলো। বাতিলরা বললেন, আব্দুল গনি, তুমি তো আমাদের কলিজার টুকরা ছিলা, তুমি মাইজভান্ডারের জন্য পাগল হইলা, কারণ কি? যখন আব্দুল গনি কাঞ্চনপুরী গৌসুল আজম মাইজভান্ডারীর দপ্তরে শেখ তরিকতের যখন দরস নিয়ে শেখুল হাকিকতের মধ্যে চলে গেল, শেখুল হাকিকতের নজর পড়লো, তখন আব্দুল গনি কাঞ্চনপুরী আর দুনিয়ার প্রেমের মায়ার মধ্যে নাই, তিনি বেকরার হয়ে গেলেন। বাতিলরা ঘিরে ধরলেন, হুজুর আপনাকে তসলিম করতাম, আপনাকে সম্মান করতাম, আপনি মাইজভান্ডারে গিয়ে পাগল কেন হয়ে গেলেন? ওই পাগলের দলে কেন গেলেন? তখন আব্দুল গনি কাঞ্চনপুরী কাঁদতেছেন, চোখের পানি ছাড়তেছেন, মন বুঝে কিন্তু মুখে বুঝাইতে পারে না। যখন বারবার বাড়াবাড়ি করে, তখন তিনি একটা উত্তর দিলেন, আমি খোদার দরবারে খোদাকে তালাশ করতে যাই, আর গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার হলো খোদা পাওয়ার জায়গা। বড় করে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা শেখুত তরিকত এই ফয়েজটা দিতে পারবে, শেখুশ শরীয়ত এই ফয়েজটা দিতে পারবে। এটার জন্য উপযুক্ত ব্যক্তি লাগে, এটা সবার দ্বারা সম্ভব। কিছু শেখ আপনাকে শুধু ইসিম দিবে, কিছু শেখ আপনাকে শুধু নির্দিষ্ট কিছু কর্ম দিবে। আমাকে একজন বললেন, পীর ধরেছি, তা বলে কি আমল দিছে? কয় পীরে কইছে নামাজ পড়বেন লাই, রোজা রাখবেন লাই, তৌফিক হইলে হজ করিবার লাই, নিসাব পরিমাণ সম্পদ হইলে যাকাত দিবেন লাই। আমি বলি তোমার পীর ধরলেও তো নামাজ পড়া ফরজ, রোজা রাখা, হজ করাও, যাকাত দেওয়াও, ফির না ধরলেও ফরজ। পীর ধরে মানুষ নামাজ রোজা হজ যাকাতের জন্য নয়, পীর ধরে আসসালাতু মি'রাজুল মুমিনিন করার জন্য। বড় করে বলে সুবহান। আপনার পীর কি আপনাকে আসসালাতু মি'রাজুল মুমিনিনের জ্ঞান, রাস্তা, বুঝ আপনাকে দিয়েছে? তিনি বলেন এটা আবার কি? আমি বুঝে নিয়েছি ইনি শেখ ধরেছেন, তবে শেখুশ শরিয়া পেয়েছেন, শেখুত তরিকা তিনি পান। এই জন্য গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার হলো শেখুশ শরিয়া সেখানে আছে, একই ব্যক্তির ভিতরে শেখুত তরিকা এর গুণ আছে, শেখুল হাকিকত, শেখুল মারেফত, চারোটা গুণে গুণান্বিত ইনি হচ্ছেন আমার গৌসুল আজম। আর যখন আব্দুল গনি কাঞ্চনপুরী যখন হাকিকতের খোঁজ পেল, তখন তাকে আর দুনিয়ার কেউ আটকায় রাখতে পারছে? জোরে বলেন না, পারছে? কেউ ধরে রাখতে পারছে? তিনি গৌসুল আজম মাইজভান্ডারীর হাকিকত যখন বুঝে ফেললো, তিনি তো ওই আয়না পেয়ে গেছেন যে আয়না দিয়ে নিজের চেহারা নয়, যে আয়না দিয়ে মুস্তাফার চেহারা দেখা যায়। ওই আয়না কি সবাই হতে পারে? আমাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলে, আরা মৌলভী সাহেব সকলের কি হয়? আরা ওয়ারাসাতুল, আরো গর্ব করি হয় আরা আলেম, আরা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়ার ওয়ারিস। যারা আম্বিয়ার ওয়ারিস হয় তাদের ভিতরে একটা আয়না থাকে, যে আয়না দিয়ে আম্বিয়া আলাইহিস সালাম অর্থাৎ মদিনাওয়ালা দেখা যায়। বড় করে বলেন না সুবহান। এই জন্য শেখ বলেন, ওরে খোদা পাইবার আশা যার, ওরে নবী পাইবার আশা যার, আমার খোদা পাইবার আশা যার, আমার নবী পাইবার যার, এশকের ডুগুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান্ডার, খোদা পাইবার আশা যার, বল নবী পাইবার যার, আমার খোদা পাইবার যার, আমার নবী পাইবার যার, এশকের ডুগুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান, ও তোর প্রেমের ডুরি বান্দ যাইয়া গৌসে মাইজভান্ডার সালাতুনিয়া।
আর শেখুল মারেফত এটা হলো এমন এক ব্যক্তি, যখন আল্লাহর ওলির দরবার থেকে শেখুল মারেফতের সোহবতে থেকে ওই মারেফতের জ্ঞান অর্জন করে, তখন তিনি যেমন আমার দয়াল নবীর জবান দিয়ে আমার আল্লাহ ঘোষণা করেন, আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু, মানুষ হলো আল্লাহর রহস্য, আল্লাহ হলো মানুষের রহস্য। যখন একজন ব্যক্তি কামেল পীরের সোহবতে থেকে শরীয়তের জ্ঞান অর্জন করে, তরিকতের জ্ঞান অর্জন করে, হাকিকত নামের আয়নার মধ্যে যখন রূপ ধারণ করে, যখন তালাশ করে নেয়, তখন ওই ব্যক্তি খোদার পরিচয় পেয়ে যায়। তখন সে আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু, তখন ওই ব্যক্তি খোদার রহস্য হয়ে যায়, খোদা তার রহস্য হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তি হাসলে আল্লাহ পাক খুশি হয়, ওই ব্যক্তি কাঁদলে আল্লাহ পাক নারাজ হয়, ওই ব্যক্তি নজর দিলে আল্লাহ ওয়ালা তৈরি হয়, ওই ব্যক্তি বদদুয়া দিলে আলেম বরবাদ হয়, ওই ব্যক্তি একটু যদি নজরের দয়া করে ওই ব্যক্তির আবাদ হয়ে যায়। যেমন শাহেনশাহ বিশ্ববলি সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী কেবলায়ে আলম ওই জ্ঞানের অধিকারী ছিল বিধায় যখন উনি সফরের মধ্যে রওনা দিলেন, যখন তেলের ট্যাঙ্কির মধ্যে তিনি যখন তেল নিবেন, যখন তিনি গাড়িকে দাঁড় করাইলেন, পাম্পের মধ্যে যায় বললেন 50 লিটার তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও। যখন ওই পাম্পের মালিক বুঝতে পারলেন ইনি শাহেনশাহ বিশ্ববলি জিয়াউল হক মাইজভাণ্ডারী, একটু তিনি পেরেশান হলেন, কারণ তিনি ওলি আল্লাহ মানে না। তুমি মানলেও কি, তুমি না মানলেও কি, যাকে আল্লাহ ওলি বানায় তাকে কেউ দুশমন বানাইতে পারে না, ঠিক না? যাকে আল্লাহ ওলি বলে, যাকে আল্লাহ বন্ধু বলে, তাকে দুনিয়ার কেউ দুশমন বললে সে ওলির দুশমন নয়, সে আল্লাহর দুশমন হইয়া যায়। কেউ যদি ওলিকে আপন বানায়, ওই ব্যক্তি ওলির আপন নয়, ওই ব্যক্তি আল্লাহর আপন হয়ে যায়। এই জন্য তো শায়ের বলেন, নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। सलात दुनिया।
তেলের টাঙ্কির মধ্যে যখন তেল দেওয়ার জন্য বলল, ওই তেলের পাম্পের মালিক বুঝতে পারলেন তিনি শাহেনশাহ বাবা যান, তিনি তো শেখ তরিকতের সোহবত পাই নাই, ঘৃণা করে অন্তর থেকে ঘৃণা করে বসলো। বলল, ড্রাইভার, ইনি কি ওই জিয়া বাবা? বললেন, হ্যাঁ ইনি জিয়া বাবা। বলছে, বাবার তো তেল লাগে না, বাবা তো তেল ছাড়া গাড়ি চালাইতে পারে, বাবাকে একটু বলো না তিনি যেন পানি দিয়ে গাড়ি চালায়। এটা মোহাব্বত করে যদি বলতো ওই ব্যক্তির কপাল খুলে যেত, কিন্তু তিনি ঘৃণা করে বলেছেন, ঘৃণা করেছেন ওলি আল্লাহকে, নারাজ হইল আল্লাহ, মোহাব্বত করেছে ওলি আল্লাহকে, খুশি হইল আল্লাহ। শাহেনশাহ বাবা যান অন্তরের মধ্যে কষ্ট পাইলেন, আর যখন পাইলেন ড্রাইভারকে বললেন, নিচে ছড়া থেকে 50 লিটার পানি নাও। বোতল পুরাইয়া পানি নিল, বলো ঢালো ঢালো ঢালো, পানি ঢালা আরম্ভ করলেন। ড্রাইভার মনে মনে বলেন, এই গাড়ি আর ঠেইলা ছাড়া নেওয়ার কোনো যোগান নাই। বাবা জান কেবলা বললেন, তুমি তেল ভরো কোনখান থেকে? বলে নিচের ঝিল থেকে। যাইয়া বলে, বাবা জান সত্য পানি। বললাম আমি বলছি ভরো, তুমি তেল ভরো। পানি ভরে দিলেন, কিন্তু ওলি জবানে বলেছেন তেল, আল্লাহর ওলির জবানের কথা আল্লাহ কবুল করে নিলেন। পানিকে যখন তেল বললেন, পানিটা তেল হয়ে গেল, এক কিকে স্টার্ট হয়ে গেল, সোজা কক্সবাজার চলে গেল। যাওয়ার সময় ক্যাবারেস্টেন সিগারেটটা জ্বালাইলো, মুখের মধ্যে আগুনটা নিল, ধরাই আগুনটা কি করলো, একটা খড়ের স্তূপের মধ্যে ছুঁড়ে মাইরা দিল। এইদিকে খড়ের স্তূপে আগুন লাগলো, ওইদিকে পেট্রোল পাম্প জ্বলে শেষ হয়ে গেল। ব্যাপার কি, ব্যাপার কি? আগুন মারলো খড়ের স্তূপে, জ্বইলা গেল পেট্রোল পাম্প। ওরে আমি তো বুঝতে পারলাম না, আকল বলে জ্বলবে খড়ের স্তূপ, কিন্তু পেট্রোল পাম্প কেন জ্বলে? যত জোরে আগুন খড়ের স্তূপের মধ্যে জ্বলে, তার চাইতে বেশি আগুন পেট্রোল পাম্পের মধ্যে জ্বলে। এদিকে আগুনের ফুলকি মারে, ওইদিকে পেট্রোল পাম্পের ড্রামগুলা উপরে উঠে উঠে ফুটে ফুটে আওয়াজ ছড়িয়ে পড়ে। ব্যাপার কি, ব্যাপার কি? আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ না ঘোষণা করেছি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করে, যে আমার ওলিকে ঘৃণা করে, যে আমার ওলিকে নারাজ করে, যে আমার ওলির সাথে আদাওয়াত রাখে, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। তিনি যেইভাবে পানিকে তেল বললেন, আমি পানিটারে আমি আল্লাহ তেল বানায়া দিলাম। তিনি খড়ের স্তূপের মধ্যে আগুন লাগাইলো, আমি যাইয়া ওই আগুনের শিখা পেট্রোল পাম্পের মধ্যে ধরে দিলাম। কারণ কি, কারণ কি? আল ইনসানু সিররি ওয়া আনা সিররাহু। আমার সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারী, আমি খোদার রহস্য, আর আমার রহস্যর ভেদ আমার জানে জিয়াউল হক মাইজভাণ্ডারী, আর জিয়াউল হক মাইজভাণ্ডারীর ভেদ একমাত্র জানি আমি আল্লাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো শায়ের বলেন, কামেল পীরের পরশ পাই যেই জন, যেমন হযরত বেলাল ফিরিয়া আবার পাইল জীবন। কামেল পীরের পরশ পাই যেই জন, যেমন হযরত বেলাল ফিরিয়া আবার পাইল জীবন। হরে আশিক মাশুক করে মিলন মুর্শিদের প্রেম বাজারে, তারে কি আর জমে নিতে পারে? দয়াল মুর্শিদ যাহার অন্তরে তারে যে হইয়াছে মাওলার অধীন, জমে দেখলে ভয় করে তারে কি আর জমে নিতে পারে? দয়াল মুর্শিদ যাহার রে তারে কি আর জমে নিতে পারে? সালাতুনিয়া। তো যিনি পানিকে তেল বানাইতে পারেন, তিনি সাধারণ মুসলমানকে আল্লাহওয়ালা বানাইতে পারেন কি পারেন না? আরো জোরে বলেন না, পারেন কি পারেন না? এটা কি বান্দার ক্ষমতা নাকি আল্লাহর? জোরে বলেন না কার? ওরে আমি সারাদিন যদি সিগনেচার করি, এই ভাঙা রোড কখনো পাকা হবে না। কিন্তু যখন উপদেষ্টা পরিষদের যিনি হেড ডক্টর ইউনূস যখন সিগনেচার করে দেয়, এই রোডটা শুধু পাকা নয়, এটাকে 15 ফুটের রোড 30 ফুটও বানায়া দেয়। আমারটাও সিগনেচার, ইউনূস সাহেবেরটাও সিগনেচার। তবে পার্থক্য কি? আমার সিগনেচারের কোনো মূল্য নাই, ইউনূসের সিগনেচারের মূল্য আছে। কারণ কি? তাকে সংবিধান সমর্থন করে। আমার শাহেনশাহ বাবাজানের জবানের দাম আছে। কারণ কি? যাকে আমার আল্লাহ সংবিধান অনুযায়ী সমর্থন করে। আল্লাহর সংবিধান দিয়েছেন কোরআন, কোরআন মতে আল্লাহ আমার বলিকে সমর্থন করেছেন। এই জন্য আমাদেরকে আল্লাহ বলেন, আমাদেরকে সেফ জোন জানিয়ে দিয়েছেন, সেফ জোন জানিয়ে দিয়েছেন। যখন বড় বড় তুফান আসে, সাইক্লোন যখন আসে, তখন মাইকিং করা হয়, তোমরা যান বাঁচানোর জন্য সাইক্লোন সেন্টারে চলে যাও। আল্লাহ বলেন, শয়তানের যদি ঝড় থেকে তোমার ঈমানকে বাঁচাইতে চাও, শয়তানের তুফান থেকে যদি বাঁচতে চাও, শয়তানের ওয়াসওয়াসা থেকে যদি বাঁচতে চাও, তোমাকেও আমি একটা সাইক্লোন সেন্টারের আমি আল্লাহ একটা ঘোষণা দিলাম। আল্লাহ সাইক্লোন সেন্টার কোনটা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এটা ঘোষণা কার? আরো জোরে বলেন না কার? ঘোষণা করেছেন আল্লাহ, কিন্তু মানতে চাই না মোল্লা, মানতে চাই না কে? ঘোষণা করেছেন কে? আমার আল্লাহ বলেন, তোদেরকে একটা সাইক্লোন সেন্টার দিলাম, যেখানে গেলে শয়তান কাছেও আসতে পারবে না। তোদেরকে একটা সাইক্লোন সেন্টার দিলাম, যেখানে গেলে শয়তান কাছেও যাইতে পারবে না। আল্লাহ সেই সাইক্লোন সেন্টারের নাম কি? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ। একমাত্র এই সাইক্লোন সেন্টারে কারা যেতে পারবে? যাদের কাছে ঈমান আছে, তাকওয়া আছে। ওয়া কুনু মা'আস সাদিকিন, যদি ঈমান আর তাকওয়া থাকে তুমি তাড়াতাড়ি সাইক্লোন সেন্টারে যাও। কারণ ওয়া কুনু মা'আস সাদিকিন, আল্লাহর বলি সাইক্লোন সেন্টারের মধ্যে যদি তুমি না যাও, শয়তান তোমার ঈমান তোমার তাকওয়াকে নিয়ে যাবে। শয়তান তোমার টাকা চাই না, শয়তান তোমার ক্ষমতা চাই না, শয়তান তোমার দৌলত চাই না। শয়তান তোমাকে প্রয়োজন হলে টাকা আরো দিবে, কিন্তু ঈমানটা নিবে। শয়তান চাই দরকার হলে তোমাকে ক্ষমতা দিবে, কিন্তু ঈমান নিবে। আল্লাহ বলেন, টাকা গেলে টাকা পাওয়া যায়, সম্পদ গেলে সম্পদ পাওয়া যায়, সন্তান গেলে সন্তান পাওয়া যায়, স্বর্ণ গেলে স্বর্ণ পাওয়া যায়, ক্ষমতা গেলে ক্ষমতা পাওয়া যায়, জমি গেলে জমি পাওয়া যায়, কিন্তু ঈমান গেলে ঈমান পাওয়া যায় না। ওরে ঈমানটা আমি কোথায় রাখবো? স্বর্ণ কি রোডে রাখি? বলে না। স্বর্ণ কোথায় রাখো? বলে স্টিল আলমারির ভিতরে আর একটা ডয়ার আছে, ডয়ারটা বাহির করে ডান দিকে কোণার মধ্যে একটা গর্ত আছে, গর্তের ভিতরে স্বর্ণটা রাখি, কারণ চোর থেকে বাঁচানোর জন্য, ডাকাত থেকে বাঁচানোর জন্য। তুমি চোর থেকে ডাকাত থেকে স্বর্ণ বাঁচানোর জন্য স্টিল আলমারি জোগাড় করলা, সেখানের ভিতরে খুফিয়া গর্ত বানাইলা, গোপন গর্ত বানাইলা, সেখানে স্বর্ণগুলা সামলাইয়া রাখলা। চোর যদিও বা আসে, ডয়ার খুলবে কিন্তু স্বর্ণ পাবে না। খুফিয়া গর্তের ভিতরে স্বর্ণগুলা তুমি রেখেছো। ঈমান বাঁচানোর জন্য তুমি কি নিয়েছো? ঈমান বাঁচানোর জন্য তুমি কি করেছো? ঈমানকে রক্ষা করার জন্য তুমি কোন আলমারি বানাইছো? আমার আল্লাহ বলেন, ঈমান বাঁচানোর জন্য একটা ডয়ার আছে, ঈমান বাঁচানোর জন্য একটা আমার একটা স্টিল আলমারি আছে, যেটা শয়তান কখনো ভাঙতে পারে না, ভাঙতে পারে না, ভাঙতে পারে না। আল্লাহ কিভাবে সেটা সম্ভব? বলে, আমার দেওয়া আমানতকে যদি তুমি রক্ষা করতে চাও, ওয়াকুনু মা'আস সাদিকিন, ওলি আল্লাহর সঙ্গী হও, ওয়াবতাগু ইলাইহি ওসিলা, আমি আল্লাহকে পাওয়ার জন্য, ঈমানকে রক্ষা করার জন্য তুমি ওসিলা তালাশ করো। কারণ কি জানো, স্টিল আলমারিও একদিন নষ্ট হতে পারে, ওর ক্ষমতা শেষ হইতে পারে, তালা জং লাইগা নষ্ট হতে পারে, কিন্তু ওলি আল্লাহর ক্ষমতার কোনো ক্ষয় নাই।